কিষাণ খেত মজদুর তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা সম্মেলন হলো ফাঁসিদেওয়া ব্লকের চটহাট প্রাইমারি স্কুলে। রবিবার এই সম্মেলনে উপস্থিত প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান রাজ্যের কিষাণ খেত মজদুর সংগঠনের সভাপতি পূর্ণেন্দু বসু, রাজ্যসভা সাংসদ দোলা সেন, শিলিগুড়ি মেয়র গৌতম দেব এবং দার্জিলিং জেলার ক্ষেত মজদুরের তৃণমূল কর্মীরা। মঞ্চ থেকে রাজ্য সরকারের প্রকল্প নিয়ে উপকৃত হচ্ছে সাধারণ মানুষ, এই বিষয়ে জানান রাজ্যের ক্ষেত মজদুর সংগঠনের সভাপতি পূর্ণেন্দু বসু এবং রাজ্যসভা সাংসদ দোলা সেন।
আমাদের দিদি মাননীয় সাংসদ চেয়ারম্যান।
নমস্কার। আমাদের আজকে এই সম্মেলনের উদ্দেশ্য ছিল যে যারা প্রচার করেন, বিরোধী দলগুলো প্রচার করে যে আমাদের রাজ্যে ভালো কাজ কিছু হয়নি। আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষিক্ষেত্রে কী কী ভালো কাজ হয়েছে সেটা তুলে ধরা এবং তার পাশাপাশি কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রে যে ভালো কাজ করছে না সেটাও তুলে ধরা, এবং যারা বিরোধীরা রয়েছে তাদের আমলে কি কাজ হয়েছে। এখানে কংগ্রেস শাসক ছিল এক সময়, পরবর্তীকালে বামফ্রন্ট শাসক ছিল, তাদের আমলে কি হয়েছে সেগুলোও তুলে ধরা। আজকে আপনারা জানেন যে বামফ্রন্টের আমলে যেভাবে জমি কেড়ে নেওয়া হচ্ছিল তার বিরুদ্ধে সিঙ্গুর এবং নন্দীগ্রামের আন্দোলন হয় এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের এখানকার ক্ষমতার পরিবর্তন হয়। তো সব মিলিয়ে আমরা এটা বলতে চাই যে কৃষকরা সংগঠিত হলে অনেক কিছুই হতে পারে। আমরা পশ্চিমবাংলায় সেই কৃষকদের সংগঠিত করতে চাই। আপনারা জানেন যে এ রাজ্যে যেভাবে আমাদের কৃষিবন্ধু প্রকল্প কাজ করছে, যেভাবে আমাদের কৃষক বিমা, বাংলা কৃষক বিমা কাজ করে, যেভাবে আমাদের 100 দিনের কাজ সেটা রাজ্য সরকার করিয়ে দিচ্ছে, এটা অন্য কোথাও হয় না। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রতিদিন আত্মহত্যা হচ্ছে, বছরে 12,000 আত্মহত্যা হয় কৃষকদের। পশ্চিমবাংলায় একটাও আত্মহত্যা নেই। এবং শুধু তাই না, পশ্চিমবাংলায় এই যে কৃষকরা তারা যে খেটে পয়সা পাবে তার কিছু যেমন ব্যবস্থা হচ্ছে, তার পাশাপাশি তাদের উৎপাদিত ফসল সেটাই তাদের কাছে খাদ্যশস্য হিসেবে ফিরিয়ে দেওয়া হচ্ছে। নমস্কার।
মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন বিরল ব্যতিক্রমী নেত্রী, আমাদের সৌভাগ্য তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি যতদিন চাইবেন তিনি ততদিনই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতেও পারবেন মানুষের আশীর্বাদে। তার কারণ তিনি সংবিধানের পাতায় লেখা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এই মৌলিক অধিকারগুলিকে মানুষের জীবনে নিয়ে এসেছেন বইয়ের পাতা থেকে।
তাই কৃষকরাও তার বাইরে নয়, সমস্ত সমাজের বিভিন্ন অংশের মধ্যে আমাদের অন্নদাতা কৃষকরাও একটি গুরুত্বপূর্ণ অংশ। তারাও তার প্রচুর প্রকল্পতে উপকৃত এবং তাদেরকেও তিনি মর্যাদার সঙ্গে অধিকার পৌঁছে দিচ্ছেন। তাদের যে অর্জিত অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, কৃষক বন্ধুরাও সেই অধিকার পাচ্ছেন মর্যাদার সঙ্গে, মাথা উঁচু করে, সিনা টান করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে। এটাই প্রধানত আজকের কৃষক সম্মেলনের বার্তা ছিল।
মুর্শিদাবাদে আজকে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে। মুর্শিদাবাদ থেকে কিছু মানুষ মালদার দিকে চলে আসছেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি এটুকুই বলবো যে মিডিয়ার বন্ধুরা এত সিপিএম বা বিজেপির দ্বারা প্রভাবিত হবেন না প্লিজ। আমাদের দেশে অনেক ভয়ঙ্কর খারাপ খারাপ ঘটনা গুজরাটের গণহত্যায় আমরা দেখেছি, ইউপিতে বারবার দেখি, এমনকি আসামে দেখি, সব যেখানে ডবল ইঞ্জিন গভর্নমেন্ট সেখানে অনেক দেখতে পাই, সেখানের জন্য অত প্রচার হয় না। আপনারা যদি ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো দেখেন, এনসিআরবির রিপোর্ট, সেখানে দেখবেন বাংলা ল অ্যান্ড অর্ডারে কত ভালো জায়গায় আছে বাংলার গভর্নমেন্টের কারণে, আর ইউপি, গুজরাট এরা কত পেছিয়ে আছে। এই রিপোর্ট তো আমরা বানাই না, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বানায় ইউনিয়ন গভর্নমেন্ট, যেখানে বিজেপি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়।
যে ফসল।